গাজীপুরে কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন কৃষক দল নগরের বিভিন্ন থানা ও ওয়ার্ডের নেতাকর্মীদের মাঝে বিনামূল্যে ধানের বীজ বিতরণ ও কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কৃষক সমাবেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বললেন গাজীপুর মহানগর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক, সাবেক পৌরসভার কাউন্সিল, কাশিমপুর ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মাহবুব আলম মহি। উপস্থিত ছিলেন কাশিমপুর থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ আজিজুল ইসলাম মোল্লা, পাঁচ নং ওয়ার্ড বিএনপির নেতা আসাদ মণ্ডল। সভাপতিত্ব করেন গাজীপুর মহানগর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমান প্রধান। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর দুই আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব এম মঞ্জুরুল করিম রনি সহ হাজার হাজার নেতৃবৃন্দের উপস্থিতিতে চোদ্দ নং ওয়ার্ড ইসলামপুর ভাঙ্গা ব্রিজ সংলগ্ন ঈদগাহ মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় মাহবুব আলম মহি এই সমাবেশকে সফল ও সার্থক করার লক্ষ্যে কাশিমপুর থেকে একটি বিশাল মিছিল নিয়ে সমাবেশে যুক্ত হন। তিনি বলেন, সারা দেশে কৃষক, শ্রমিক, শ্রমজীবী মানুষের উন্নয়নের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে কৃষকদের পাশে ছিলেন, তেমনিভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে তাদের পাশে থেকে কাজ করে যাচ্ছেন।
আজকে গাজীপুর মহানগর কৃষক দলের কর্তৃক আয়োজিত কৃষকের মাঝে বিনামূল্যে বীজ বিতরণ, এই আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আতাউর রহমান এবং আজকের এই অনুষ্ঠানের মঞ্জুরুল করিম রনি ভাই আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কৃষকের মাঝে বিনামূল্যে আমরা এই বীজ বিতরণ করব এবং আজকে এই কৃষক সমাবেশ থেকে আমরা গাজীপুর মহানগর কাশিমপুর মেট্রো থানা থেকে আমরা শত শত নেতাকর্মী নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। মঞ্জুরুল করিম রনি ভাই কে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী তাকে মনোনীত করেছে। আপনারা জানেন যে গ্রামের ভাষায় একটা কথা আছে যে বাপ ভালো তার বেটা ভালো, জি ভালো তার জি। আসলেই মান্নান প্রফেসর একজন ভালো মানুষ, ভালো মানুষ বিদায় তার সন্তানও ভালো মানুষ। আমরা চাই এই গাজীপুর দুই আসন থেকে ধানের শীষের প্রতীক নিয়ে আমরা যেমন উনিশশো একানব্বই সালে জনাব অধ্যাপক এম এ মান্নান স্যারকে আমরা বিপুল ভোটে দিয়ে জয়যুক্ত করেছিলাম এবং উনিশশো একানব্বই সালে আমাদের কাশিমপুর থেকে সর্বোচ্চ ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছিলাম। এখন যেটা পাঁচ নম্বর ওয়ার্ড, আগে ছিল এটা এক নম্বর ওয়ার্ড। তখন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই ধানের শীষের প্রতীকে বত্রিশশো তেষট্টিটা ভোট পেয়েছিল এবং নৌকায় পেয়েছিল মাত্র তেষট্টিটা। নির্বাচিত হয়ে অধ্যাপক এম এ মান্নান সাহেব ধর্মমন্ত্রীর পদ পেয়েছিলেন এবং দুই হাজার তেরো সালে, সর্বশেষ দুই হাজার তেরো সালে বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তম সিটি কর্পোরেশন গাজীপুর, সেই গাজীপুর মহানগরের নগর পিতা হয়েছিলেন এম এ মান্নান সাহেব। আজকে গাজীপুর মহানগর দুই আসনের সর্বোচ্চ লোক আমরা জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে অধ্যাপক এম এ মান্নানের সুযোগ্য পুত্র এম এ মঞ্জুরুল করিম রনিকে জয়যুক্ত করব।
শুধু তাই নয়, আপনারা জানেন।